সিওলের এক গ্রীষ্মের দুপুরে লাইব্রেরিতে প্রথম তাদের দেখা হয়েছিল। তে জানলার ধারে বসে আঁকাআঁকি করছিল তার নিজের স্কেচবুকে। সোনালি রোদ যেন তার চুলে খেলা করছিল। জাংকুক ভেতরে ঢুকে বই খুঁজতে গিয়ে হঠাৎ থমকে দাঁড়াল। তার চোখ আটকে গেল তের দিকে। তুমি কি পেইন্টিং করছো? হ্যাঁ, কিন্তু তুমি যদি দেখে ফেলো তাহলে আমি হয়তো নার্ভাস হয়ে পড়ব। তে মৃদু হেসে কথাটি বলল। সেই দিনের কথা এখানেই শেষ হয়নি। প্রতিদিন লাইব্রেরিতে তাদের দেখা হতে লাগলো। বইয়ের পাতা বদলে গেল গল্পের পাতায়। তে আঁকত আর জাংকুক বই পড়ে শোনাতো। তাদের মধ্যে এক অদ্ভুত শান্তি ছিল। কথা কম, কিন্তু অনুভূতি অসীম। একদিন হঠাৎ বৃষ্টি নামল। দুজনেই লাইব্রেরি থেকে বের হয়ে ছাতার নিচে পাশাপাশি হাঁটছিল। জাংকুকের হাত হালকা করে ছুঁয়ে দিল তের হাত, আর সেই মুহূর্তে যেন সময় থমকে গেল। তে। জাংকুক থামল। হ্যাঁ। তোমার চোখে আমি আমার ঠিকানা খুঁজে পাই। তে হেসে মাথা নিচু করল। তার গালে লাল আভা ফুটে উঠল, আর বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ল ঠোঁটের কোণে। জাংকুক ধীরে এগিয়ে এসে ফিসফিস করে বলল, আমি কি তোমার গল্পের শেষ হতে পারি? তের উত্তর ছিল একটাই, চোখের গভীরে ভালোবাসা, যা বলেছিল, তুমি তো আমার শুরু থেকেই আছো। বৃষ্টির সেই দিনের পর তে আর জাংকুকের দেখা যেন আরও বেড়ে গেল। তারা শুধু লাইব্রেরিতেই নয়, এখন কফি শপ, আর্ট গ্যালারি, এমনকি সিওলের শান্ত নদীর ধারে বসেও সময় কাটাতো। এক সন্ধ্যায় তে ফোন করে বলল, আজ রাতে রাস্তাটা খালি থাকবে, আমার একটা জায়গা তোমাকে দেখানোর আছে। জাংকুক একটু অবাক হলেও রাজি হয়ে গেল। রাত দশটায় তারা সিওলের পুরোনো ব্রিজে দাঁড়ালো। চারপাশে হালকা কুয়াশা, নদীর জলে আলো ঝিকমিক করছে। তে ধীরে বলল, এখানে আমি সবসময় আসি যখন মন খারাপ থাকে। আজ মন খারাপ বুঝি? জাংকুক কপাল কুঁচকাল। না, আজ মন খুব ভালো, কারণ আমি তোমাকে নিয়ে এসেছি। জাংকুক কিছু বলার আগেই তে ব্যাগ থেকে একটা ছোট্ট বক্স বের করলো। ভেতরে ছিল একটা সিলভার ব্রেসলেট, যার ওপর খোদাই করা ছিল তাদের দুজনের নাম।
এইটা এটা কি? এটা আমার জন্য? জাংকুক অবাক হয়ে জিজ্ঞাসা করল। হ্যাঁ, এটা তোমার হাতে থাকলে আমি শান্তি পাই, যেন তুমি আমার কাছে আছো। জাংকুক হেসে তার হাত ধরে নিল, আর রাতের হাওয়ায় তাদের নিঃশ্বাস মিলেমিশে এক হয়ে গেল। ঠিক তখনই দূরে কোথাও বাজ পড়ল। তে একটু চমকে উঠল আর জাংকুক তাকে কাছে টেনে নিল। দুজনের চোখে চোখ, মুহূর্তটা যেন কোনো সিনেমার সবচেয়ে সুন্দর দৃশ্য। তে, জাংকুক ধীরে বলল, তে, তুমি আমার জীবনের সেই একমাত্র ছবি, যেটা আমি কখনো ছিঁড়ে ফেলতে পারবো না। তে উত্তর দিল না, শুধু তার হাত শক্ত করে ধরে রইল, যেন কিছু বলতে চায়, কিন্তু এখন না।